গত বছর থেকেই শুনে আসছি আমরা যে ন্যাশনালিটি আবেদনের জন্য যে নিয়মগুলো পরিবর্তন হবে তার মধ্যে অন্যতম একটি ছিল যে ফরাসি ভাষার যে লেভেল সেটা বি টু লেভেলের দক্ষতা প্রমাণ করতে হবে। তো এটা কিন্তু অফিসিয়ালি তখন পর্যন্ত পাবলিশড হয় নাই, ডিক্রি জারি হয় নাই। গত পনেরো জুলাই নতুন একটি ডিক্রি জারি হয়েছে, সেই ডিক্রিতে এই বিষয়টি স্পষ্ট করা হয়েছে এবং সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফাইনালি এটি ডিক্রি আকারে জারি হয়েছে। তার মানে এটাকে আর পরিবর্তন করা যাবে না, এটা একশো পার্সেন্ট কনফার্ম হয়ে গেল যে দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে ন্যাশনালিটি আবেদন করার জন্যে সবার ক্ষেত্রে যারা বিয়ের মাধ্যমে জাতীয়তা অর্জন করতে চান, যারা পাহ দীক্ষি এর মাধ্যমে করতে চান, যারা অন্য কোনো মাধ্যমে বা রিইন্টিগ্রেশন যারা করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু জাতীয়তার জন্য ভাষাগত দক্ষতার যে লেভেল সেটা বি টু লাগবে। এটা একেবারেই কনফার্ম, এটা এটা এর পেছনে আসার কোনো সুযোগ নেই। পাশাপাশি আরও কিছু মডিফিকেশন এসেছে। সবচেয়ে বড় যেই খবরটি সেটি হচ্ছে যে এক্সামা সিভিক নামে একটা নতুন পরীক্ষার একটা নতুন একটা পরীক্ষা হবে যারা জাতীয়তার আবেদন করতে চান তাদের তাদের জন্যে। তো আগে শুধুমাত্র প্রিফেকচারে একটা একটা অন্থচিয়া হতো, সংক্ষিপ্ত একটা অন্থচিয়া হতো, কয়েকটা বেসিক প্রশ্ন করা হতো, কিন্তু এখন থেকে একটা কাঁধের মধ্যে আনা হয়েছে এই কনেসন্সকে, মানে আপনি ফ্রান্সের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কি জানেন এই বিষয়ে একটা পরীক্ষা, নির্দিষ্ট বিষয়ে একটা পরীক্ষা হবে এবং সেই পরীক্ষায় আপনাকে পাশ করতে হবে।